শীতকাল শুরু হলেও কুয়াশার দাপট সেরকম শুরু হয়নি। তবে শেষ সাত দিনে haldibari তে সড়ক দুর্ঘটনা ক্রমশ ঘটেই চলেছে। শেষ তিন চার দিনে haldibari সংলগ্ন বিভিন্ন এলাকায় ঘটে চলেছে বাইক, টোটো, সাইকেল ও পিকআপ ভ্যানের সড়ক দুর্ঘটনা। আজও দুটি টোটোর মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হলেন একজন। যদিও ঘটনাটি আজ haldibari তে নয়, ঘটেছে haldibari র পার্শ্ববর্তী এলাকায়। বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ ঘটনাটি ঘটে jalpaiguri জেলার সদর ব্লকের দক্ষিণ বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন manikganj এর গৌরাঙ্গবাজার এলাকায়। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, এদিন গৌরাঙ্গবাজার এলাকায় দুটি টোটোর মুখোমুখি সংঘর্ষ ঘটে। দুর্ঘটনায় গুরুতর আহত হয় টোটোয় থাকা এক যাত্রী। যাত্রীর নাম জানা গিয়েছে অতনা রায়, বয়স ছত্রিশ বছর। তার বাড়ি মালকানির কাজীপাড়া এলাকায়। স্থানীয়রাই তাকে উদ্ধার করে haldibari গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। এরপর haldibari গ্রামীণ হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর তাকে jalpaiguri সুপার স্পেশালিটি হাসপাতালে রেফার করা হয়েছে।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।